নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো সকাল সকাল ভুটু দাদা রেডি হয়ে স্কুলে চলে গেছে, আর আপনাদের দাদাভাইও অফিস চলে গেছে। তো আমি অনেক শীতের জামা কাপড় আজকে বের করেছি, তো সেগুলো ধুতে হবে, কিছু রোদে দিতে হবে। তো আজকের দিনটাও খুব ব্যস্ততম দিন। তো চলো ছাদে সব দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা, সকাল থেকে ভিডিও করতে পারিনি, শীতের পোশাক তোলা নেওয়া সব নিয়ে দৌড়াদৌড়ি চলছে ছাদে, তার সাথে কাঁচা ধোয়াও শুরু হয়েছে। কারণ যতই কেচে রাখি আবার বের করলে সেই গন্ধ বেরোয়। তো সেই নিয়ে ছাদে ওঠা নামা করতে করতে আজকে আর রান্না বান্না অনেক দেরি হয়ে গেছে। তো চলো যতটুকু করছি তোমাদেরকে শেয়ার করছি। একটু চিকেন করবো, তো চিকেনটাকে ধুয়ে নুন আর তেল মাখিয়ে আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে একটু কিমা রেখে চিকেনটাকে মানে একটু বসিয়ে দেবো, যদি ছেলেকে আনতে যেতে হবে তাড়াহুড়ো করছি। তো সর্ষের তেলের মধ্যেই গোটা গরম মশলা, তারপরে ওই গোলমরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা করছি। পেঁয়াজ ভাজা হয়ে আসছে, মাংসটা দিয়ে দিয়েছি। তো এবার আস্তে আস্তে করে কষাবো। তো বন্ধুরা, বাঁধাকপির তরকারি করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে যে ডুমো ডুমো কেটে রাখা আলু দিয়েছি। আলুটা একটু ভাজা হয়ে আসলে তারপরে কি করি না করি দেখাচ্ছি তোমাদের। বাঁধাকপি ভাপ দিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু মশলা লেগে রয়েছে, আর কিছু না, পরিষ্কার। তো ঠিক আছে, চলো কি করি না করি শেয়ার করছি। এই যে বন্ধুরা, আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এই যে বাটা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, আর এই যে টমেটো মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে গুঁড়ো মশলা দেবো। বন্ধুরা, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আলুর সাথে। তো এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা মশলার সঙ্গে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে। তো এবার একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। বন্ধুরা, আজকের মেনুতে রয়েছে গরম গরম ভাত, তার সাথে রয়েছে এই যে চিকেনের একটু গা মাখা গা মাখা ঝোল আলু দিয়ে, কালকের বিউলির ডালটাও রয়েছে। তো বন্ধুরা, এই যে বাঁধাকপির তরকারিটা ফুটে এসছে, তো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো গরম মশলাটা আগে দেওয়ার কারণ শেষে দিলে এরা পছন্দ করে না গরম মশলার গন্ধটা খুব একটা, তো একটু আগে দিলে হালকা হয়ে যাবে। আর আজকে যেহেতু একটু রিচ করে করবো, ওই জন্য ঘি দেবো না। তো মাংসের একটু ভাবছি ঝোল ওপর থেকে তেলটা তুলে দেবো, তো সেই কারণে ঘিটা দেবো না। তো চলো দেখি কেমন হয় খেতে।
তো বন্ধুরা, এই যে বাঁধাকপির জলটা একেবারে শুকিয়ে এসছে, তো এই যে মাংসের ওপর থেকে একটু ঝোল আর তেলটা তুলে তো বাঁধাকপির মধ্যে দেব। তো এবার এটা দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো খেতে ভালোই হয় খুব, আগেও একবার করেছিলাম, বিশেষ করে এই শীতকালের সময় করি।
এই যে বন্ধুরা, সকালে যে জামা কাপড় দিয়ে গেছিলাম এগুলো এখন নিয়ে যাব। তো এই যে কাচাকুচিও ছিল, এগুলো সব তুলবো একেবারে। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে এখনও স্নান হয়নি, জানি না কটায় হবে। রোজ তো 4টেই করে, আজকে মনে হচ্ছে 5টা বেজে যাবে, অনেকটাই দেরি হয়ে গেছে। অনেকে বলে সারাদিন কি করি, কি করি কি জানি, সারাদিন জানি না কি করি। বন্ধুরা, সমস্ত ভাঁজ করে প্যাকিং করে নিয়েছি, এবার নিচে যাব একটা একটা করে নিয়ে। তো বন্ধুরা, এই যে রাতের বেলা আজকে চাউমিন করবো, তো এখানে বিনসগুলো আগে একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে চাউমিনগুলো সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এই যে ভেজিটেবলগুলো একটা একটা কাটা, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, পেঁয়াজ, আর শুধু কাঁচা লঙ্কাটা কাটবো। তো চলো করে নিই।
মাংসের কিমাটা সুন্দর করে ফ্রাই করে নিয়েছি।
বন্ধুরা, এই যে ভেজিটেবলটা সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে চিকেনটা যে কষিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা ম্যাগি মশলা। আর আজকে রসুন ছাড়া করছি। তো এই যে মশলাটা হয়েছে, এটা আপনি রোলে দিয়েও খেলে ভালো লাগবে, চাউমিনেও ভালো লাগবে, রোলেও ভালো লাগবে। তো চলো এবার চাউমিনগুলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি কীরকম কি।
Please like, comment, share and subscribe. Thanks for watching my video. Love you all.